সগীর ভাই, একদমই ভালো নেই ভাই, খুব বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি ভাই। আজকে মানে লাইভে জয়েন করেছি জাস্ট শুধুমাত্র মানে চ্যানেলের গ্রোটা যাতে নষ্ট না হয়ে যায় এই জন্যে, বুঝছেন? মানে কথা বলার মতো মানসিক পরিস্থিতিতেই নেই ভাই। মানে বাসায় একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বুঝছেন, এই জন্যে। বলতে কি মানে এমনি বলছিলাম না, এমনি গতকালকে লাইভে তো আপনারা ছিলেন, আমি বলেছিলাম যে আজকে হয়তো দুপুরে লাইভ করতে পারবো না। তো ভেবেছিলাম যে সকাল সকাল আমি ওই বাসা থেকে মায়ের এখানে আসার কথা ছিল আমার, তো আসবো বলে রেডি হয়েছিলাম। তো আপনার কি বলবো, বোনাই আর আমার মানে আমার ছেলের বাবা আর তার চাচা দুইজনে আসছিল আমাকে দিতে, বুঝছেন? রাস্তায় ফেরার পথে একটু অ্যাক্সিডেন্ট মতো হয়েছে, মানে অ্যাক্সিডেন্ট মতো কি ভালোই লেগেছে। ওর বাবার তেমন কিছু হয়নি, কিন্তু ওর চাচার মাথায় আঘাত লেগে দমটম বন্ধ হয়ে গেছে, এখন অক্সিজেনের পরে আছে। জাস্ট আমি মানে এখনও পর্যন্ত মানে ডাক্তারের ভয়ের কিছু বলিনি, কিন্তু হয়তো বা এক্স রে করতে দিছে এবং সিটি স্ক্যান করতে দিছে। এখন সেই রিপোর্ট না দেখা পর্যন্ত বোঝা যাচ্ছে না, বুঝছেন? আর একটু মানসিকভাবেও দুর্বল, তো বোঝা যাচ্ছে না যে সিচুয়েশানটা আসলে কত দূর কি সিরিয়াস।
মানে মাথায় আঘাত লেগেছে, লেগেই হচ্ছে দমটা বন্ধ হয়ে গেছে, বুঝছেন? এখন যে কী হবে একটু ভয়ে আছি ভাই। এছাড়াও আছে অনেক প্রবলেমে আছি। আগামীকালকে সব ডিটেলস বলতে তো পারি না ভাই, এটা তো অনলাইন, সব কিছু ডিটেলস চাইলেই বলতে পারি না। আমি আছি অনেক ঝামেলায় ভাই, এই জন্যে সবসময় বলি কি যে সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আমার একটু চ্যানেলটা দ্রুত দাঁড় করানোর দরকার আমার, আর আমি পেরে উঠছি না ভাই। মাঝে মাঝে খুব অসহায় লাগতেছে, বুঝছেন? আমি যে এখন মানে ক্যামেরার সামনে বসে লাইভটা করব, আমার সেই সিচুয়েশানও নেই, মনের অবস্থাও নেই। আমি জানি না আপনি আমার কথাগুলো শুনতেছেন কি না। তো কি বলবো, আমার খুব খারাপ লাগতেছে। তবুও চ্যানেলটা মানে একটু ভালোর দিকে যাচ্ছে, তো এই জন্যে আমি লাইভটা জাস্ট অন করে রাখলাম। একটু যারা একেবারেই পরিচিত আছে, মানে দু একটা কমেন্ট পড়ে পড়ে যদি সম্ভব হয় উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। একটু আগে দেখুন, এখান এই লাইভটা জয়েন করার 2 মিনিট আগে, এবার সেই 2 মিনিট লাইভে জয়েন করেছি, তার মধ্যে মানে ওই যে বাবুর কান্নার আওয়াজ না কথা বলেছে দুটিকে, সেটা এর ভিতরে শোনা গিয়েছে। এবার এর মধ্যে শোনা গিয়েছে বলে ইউটিউব থেকে আমাকে অলরেডি মানে লাইভ থেকে রিকানেক্ট করে দিয়েছে। তো আমি সেটা আবার কেটে দিয়ে নতুন করে আবার এই লাইভে জয়েন করেছি। এরকমই আছে এখন। ওই যে ওর চাচার শরীরটা ভালো নেই, অক্সিজেন চলতেছে, এই জন্য কী যে হবে বুঝতেছি না। মানে কতটা সিরিয়াস, মানে আঘাত পেয়ে অনেক সময় তো হয় এরকম দমের উপরে অসুবিধা হয়, কিন্তু মাথায় লেগে সেখান থেকে উঠে দাঁড়াতে পারতেছে না, মাথায় মেরুদণ্ডেও লেগেছে। এখন যে কি হবে, এদিকে আমি এখানে থেকে গেছি, আমি তো এখানে থাকবো বলেই আসছি, আমি এখানে একটু জব টবের জন্য ট্রাই করতেছি বলে আমি এখানে থেকে গেছি। তারপরে বাসায় আমি এখানে একটু কিছুদিন থাকবো বলে আসলাম, তার এই তালাতাল বাঁধলো। ওর আব্বু একা একা বাসায় কি দিয়ে কি করবে না, মানে ছুটাবাটা করতেছে একা একা, এই হসপিটাল ও হসপিটাল, সিটি স্ক্যান করাতে এক হসপিটালে যেতে হচ্ছে, এক্স রে করাতে আর এক জায়গায় যেতে হচ্ছে, এই করতেছে। মানে যেখানে যেটা ভালো বেশি যে হসপিটালে সেখানে সেখানে গিয়েই ওনার মানে টেস্টগুলো করাচ্ছে। এখন যে কী দিয়ে কী হবে ভাই, আমার সময়টাই খুব খারাপ যাচ্ছে। এত সময় খারাপ কারোর যায় আমার জানা ছিল না।
প্লিজ যারা লাইভে জয়েন করতেছেন একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আজকে লাইভটা একটু এইভাবেই করতে বাধ্য হচ্ছে, কিছুই করার নাই। পরিস্থিতি সবসময় মানুষের জীবনে তো একরকম থাকে না। এখন আমি জাস্ট ক্যামেরা মিউট করে আজকে লাইভে জয়েন করব।